সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শেরপুরের নালিতাবাড়ি দুরন্ত ইঞ্জিনিয়ারিং থেকে বলছি। আমি মোহাম্মদ আরিফ হোসেন। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা করা হচ্ছে সেটার মূল একটা কারণ আছে। সেই কারণটা হলো, কয়েকদিন আগে আমার ভিডিওতে এক ভাই আমাকে কমেন্ট করে জানাইছে যে আমরা নাকি হারাই গেছি, আমরা ভিডিও আপলোড কেন দিই না। মূলত বিষয়টা হচ্ছে আমরা একটা গাড়ির ভিডিও শুধুমাত্র একবারই ব্যবহার করি, পরবর্তীতে ওই ভিডিওটা আপলোড দেওয়া হয় না। তার মানে একটা গাড়ি প্রসেসিং হইতে কমপ্লিট হইতে প্রায় এক মাসের মতো সময় লাগে। তাহলে প্রতি মাসে একটা করে ভিডিও আমাদেরকে আমরা আপলোড করার চেষ্টা করি। আর বর্তমানে আগে যে আমরা গাড়িগুলি মোটামুটি রেডি করছিলাম, সবগুলি গাড়ি অলরেডি ডেলিভারি হয়ে গেছে। কিন্তু বর্তমানে এখন কিন্তু আবার আমরা চারটা গাড়ির কাজ অলরেডি হাতে নিছি। এই চারটা গাড়ির কাজ মোটামুটি কমপ্লিট হইলে পরবর্তীতে একটার পর একটা ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা হারাই যাই নাই, আমরা কাজ নিয়ে পর্যাপ্ত পরিমাণ ব্যস্ততার মধ্যে আছি, যার ফলে মোবাইলে আমাদের চ্যানেলে আমরা ভিডিওগুলি দিতে পারতেছি না। তবে পর্যায়ক্রমে সবগুলি ভিডিও আপনারা পাবেন ইনশাল্লাহ। আর যে গাড়িগুলি কাজ ধরছি, আমার পিছনে দেখতে পাচ্ছেন এই একটা চেসিস কিন্তু মোটামুটি আমরা কমপ্লিট করে ফেলেছি। আর এই চেসিসটা হচ্ছে এখন ইঞ্জিন আর বডিটা আমরা উঠাবো, তাহলে এই গাড়িটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। আর এখানে দেখতে পাচ্ছেন এই একটা বডি আছে আমাদের, এই একটা বডি আছে। পরবর্তীতে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির কিন্তু আমরা কাজ করতেছি, পুরাতন একটা বডি আছে, এখানে আবার নতুন আরেকটা বডি আছে। এরপরে এইদিকে যদি আমি আপনাদেরকে দেখাই, ওই পাশে পুরাতন বডির একটা চেসিস মোটামুটি রেডি করা আছে, ওই গাড়িটাও আমরা কমপ্লিট করে ফেলবো ইনশাল্লাহ। এখন আর এইদিকে যদি দেখাই, এইদিকে কিন্তু আমাদের আরেকটা চেসিস অলরেডি বানানো হচ্ছে। এই চেসিসটাও কিন্তু খুব তাড়াতাড়ি আমরা কমপ্লিট করে ফেলবো। আরেকটা গাড়ির কাজ আমরা এখনো ধরি নাই, তবে ওই গাড়ির মালামাল মোটামুটি চলে আসছে, ওই গাড়িটা কাজ আমরা ধরে ফেলবো ইনশাল্লাহ। তো এখন মূলত বিষয়টা হচ্ছে, সম্মানিত দর্শক, এই ছিল আজকের ভিডিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী অন্য আরো নতুন কোনো ভিডিও নিয়ে। আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে মহান আল্লাহ তাআলা সুস্থ এবং সুন্দর জীবন দান করুক। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।